যত জায়গায় কোরআনের মধ্যে ঈমান শব্দ আছে, মুমিনুনা শব্দ আছে, আমান্না আমান্না শব্দ আছে, সব জায়গায় ব্যাখ্যা একই। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওরা কাঁদতে থাকবে। আল্লাহ তাআলার কথাতে কতখানি সত্য ছিল সেটা বুঝতে বুঝতে পারবে। সেদিন চোখ খুলবে, কাঁদতে থাকবে, কিন্তু ওদের কান্নাকাটি দুনিয়ার অতীতের নাফরমানির কারণে যত কাঁদবে আল্লাহ তাআলার সন্তুষ্টি তত বাড়বে। জাহান্নামে ফেলবেন আর অপরাধকে শোনাই দিবেন, অপরাধীকে শাস্তি দেয় আর তাকে শোনাই দেয়, এই অপরাধের কারণে তোমাকে শাস্তি দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শোনাই দিবেন, মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওই দিন আমার সাহায্যের জন্য কেউ আগায় আসবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছিলেন যে, ও ফাতেমা, তোমার অংশের জাহান্নামের আগুন থেকে তুমি তুমি নিবাহ, আমি তোমার জন্য কিছু করতে পারবো না। ইয়া ফাতেমা তু আনকিজি আনকিন নার ফাইন্নী লা উগনি আনকি শাইআ। কেউ কারোর জন্য আগায় আসবে না। আর এক ইয়াউমা দিয়ে শুরু করছেন আল্লাহ তাআলা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যেদিন সম্পদও আগায় আসবে না, সন্তানেরও আগায় আসবে না, শুধুমাত্র স্বচ্ছ পরিষ্কার আয়নার মতো ঝকঝকা ইমানটা নিয়ে দিয়ে আসবে, যার ভিতরে কোনো দাগ নাই, কুফুরের দাগ নাই, শিরকের দাগ নাই, মুনাফিকের দাগ নাই, মিথ্যা বলার দাগ নাই, গীবত করার দাগ নাই, হিংসার দাগ নাই, হাসাদের দাগ নাই, চুগলখড়ির দাগ নাই, বড়াই করার দাগ নাই, অহংকারের দাগ নাই, নিজেকে বড় মনে করার দাগ নাই। যে মনে করলো যে আমি আমিও কিছু, সে ধ্বংস হয়ে গেল। অর্থাৎ কারণ কি? কারণ হলো কেউ যদি মনে করে যে আমিও কিছু, সে এটা হলো আল্লাহ তাআলার নিজস্ব জিনিস, বড়াই, কিবরিয়া। আল্লাহ তাআলা বলেন যে আল কিবরিয়া ও হৃদয়, এই বড়াই হলো আমার গায়ের চাদর। যে কোনো ব্যক্তি যদি বড়াই করে, সে মনে করে যে আমিও কিছু, সে যেন আমার গায়ের চাদর ধরে টানাটানি শুরু করলো, সেজন্য প্রস্তুত হয়ে যায় আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, কবরকে নূর দিয়ে ভরে দেয় আল্লাহ তাআলা। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হযরত এরামুল হাসান রাহিমাহুল্লাহ সহ যতদিন এই কাম করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তাদেরকে তাদের কবরকে আল্লাহ তাআলা নূর দিয়ে ভরে দেন। এই কামের বুনিয়াদি ছিল যে আমি কিছু না, আমি কিছু না। আর এটা কখনো মানুষের মধ্যে মনে করতে পারে, কখনো আবার ভুলে যেতে পারে। এই জন্য দাওয়াতের কামের বুনিয়াদি কামটা হলো মশওয়ারা। মশওয়ারাতে দিয়ে নিজেকে মনে মনে বলতে থাকো তুমি কিছু না, তোমার কোনো যোগ্যতা নেই। মশওয়ারা যায় হয় তাই, আমি কিছু না যে এই অবস্থানটাকে ধরে রাখার জন্য মশওয়ারা বড় জরুরি জিনিস। কেউ যদি মশওয়ারার মতো চলতে যায়, আর কেউ যদি অন্য নিয়ে যায় সেটা হলো ভিন্ন কথা। যে চালাইতে যায়, মশওয়ারা চালাইতে যায়, মশওয়ারা দিতে যায়, নিজের ভিতরে যা আছে এইটা আরেকজনের ঘাড়ের উপর দিয়ে চালাইতে যায়, মেরে মহতরম দোস্ত বুজুর্গ, সে তো যেই পরিমাণে বড়াই নিয়ে গেছিল তার চেয়ে বেশি পরিমাণে বড়াই নিয়ে ফিরে আসবে। আমাদের উস্তাদ ছিলেন গোয়াটাঙ্গা মাদ্রাসার সর্ববর্ত মহতামেম হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি বড় সুন্দর করে মানুষের বুঝে মতো করে কথা বলতে পারতেন। এটা বিশেষ গুণ ছিল ওনার ওনার মধ্যে। সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি তার সম্বন্ধে বলতেন যে লোকটা মহাজ্ঞানী, কোন মাদ্রাসায় কোথাও কোনো সমস্যা হলে ওনাকে নিয়ে যাও, মাদ্রাসার ব্যাপারে উনি মহাজ্ঞানী। তো হুজুর বলতেন একসময়, হুজুর তো প্রায় সফরে থাকতেন, মাঝে মাঝে আসতেন, একদিন দুদিন পাঁচ দিন সাত দিন থাকতেন। শীতের মৌসুমে তো হুজুরকে পাওয়াই যেত না, হয়তো সকালের লঞ্চে এসে নামতেন, আবার দুপুরের লঞ্চে রওনা দিতেন। একদিন হঠাৎ করে হুজুরের সামনে কিছু ছাত্রের মাথা মাথার দিকে তাকাইতে দেখছে চুল একটু বড় হয়ে গেছে। হুজুর খুব নারাজ হয়েছেন। কারণ মেরে মহতরাম দোস্তর বুজুর্গ, দিনী এলেম শিখবে আর সুন্নতের পাবন্দি করবে না, এলেমের লফজ আলফাজ শব্দ সমূহ সে অর্জন করতে পারে, কিন্তু এলেমের নূর তার ভিতরে ঢুকবে না। এলেমের নূর যদি না ঢুকে, তাই এলেম দিয়ে সে দুনিয়া তালাশ তালাশ করা শুরু করে দিবে, তার এলেম দিনের কোনো কাজে লাগবে না। আর যে নাকি এলেম দিয়ে দুনিয়া কামাই করবে, দুনিয়া কামাই করতে লেগে যাবে, বা দুনিয়া কামাই জন্য সে এলেমকে শিখবে, মেরে মহতরাম দীর্ঘ হাদিসের মধ্যে আছে, লাম ইয়াজিদ আরাফাল জান্নাতি ইয়ানি রিহাহা, জান্নাতের ঘ্রাণ সে পাবে না, অর্থাৎ জান্নাতের বাতাসও তার গায়ে লাগবে না। সুন্নতের পাবন্দি ছাড়া যে এলেম শিখার মধ্যে লেগে থাকবে, তার এলেম তাকে দুনিয়ার দিকে নিয়ে যাবে, দিন থেকে দূরে সরাই দিবে। হুজুর খুব নারাজ হয়ে গেলেন। জোহরের পরে বললেন যে তালেব ইলমরা সব বসো, হুজুরের কথা বলার একটা আহাম সময় ছিল এটা, বসাইতেন। অনেকদিন পর্যন্ত আসেন, পাঁচ দিন সাত দিন দশ দিন যাবত আসেন, তখন মাঝে মাঝে ফজরের পরে বসাইতেন, কিন্তু যখন সফর বেশি হতো তখন ওই জোহরের পরে বসাইতেন। তো হুজুর কিছু কথাবার্তা বললেন, চুলটাকে সুন্নত মতো কাটার তরগিব দিলেন। তারপরে দুই তিন দিন পর্যন্ত হুজুর ছিলেন। দৃষ্টি ছিল খুব, চোখ ফাঁকি দেওয়ার মতো বুদ্ধি ওই জমানায় কারো ছিল না, সে উস্তাদ হোক সে ছাত্র হোক, দূরদর্শী মানুষ ছিলেন, বড় ধীর সম্পন্ন মানুষ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। আল্লাহওয়ালাদের দৃষ্টি শক্তি ধীশক্তি খুব কড়া, খুব কড়া। তো দু একদিন পরে দেখতেছেন যে কিছু ছাত্র চুল কাটছে, চুল অনেকেই কাটছে, কিন্তু কিছু ছাত্রের চুল কাটছে হলো ইংরেজদের তরিকায়। হুজুরের মনে খুব কষ্ট পায়। দুই তিন দিন পরে আবার বলল, বললেন যে জোহরের পরে তালেব ইলমরা সব বসো, একজন উস্তাদ একজন ছাত্রের সাধ্য নাই যে ওইখান থেকে নামাজ পড়ে চলে আসবে। এই চিন্তা কোনোদিন করতে পারতো না, একটা রোগ ছিল ওনার। প্রায় পঁয়ষট্টি সত্তর বছর পর্যন্ত মহতামিম ছিলেন। বড় আফসোস করে কথা বলে বললেন যে তোমাদেরকে একটা কেসটা শোনাই। বরিশালের মানুষ ছিলেন তো, কেসটা শোনাই। কেসটা কি, এক লোক, সে তার মায়ের একমাত্র সন্তান, মা বাপ তাকে বিয়ে দিতে, বাবা মারা গেছে, মা আছে, তার ঘরে বাচ্চা কাচ্চা হয়েছে, প্রথম হয়েছে মেয়েটা, বড় হইতে হইতে মেয়েটাকে বিয়ে দিতে, আর দাদি ঈদ কোরবানি আনন্দের সময় নাতনিকে নিয়ে, এই যে জন্মের পরে তুলে দিচ্ছে, খাওয়া দাওয়া ঘুম উজু গোসল সবই দাদির কাছে।
এখন যত আদর করে বিয়ে তো দিতে হবে, দেখে সেটা বিয়ে দিতে। মার খুব দুশ্চিন্তা যে আমার মেয়েটা বিয়ে হইল, নিয়ে গেল, ওই বাড়িতে কেমন ব্যবহার করতেছে, কেমন আছে, ভালো মন্দ, তারা কি আচরণ করতেছে, ও খুশি আছে না বিপদে আছে, মনটা খারাপ। মা জানার জন্য ব্যাকুল। তিন দিন পরে আসছে। এখন মা লাজুক মেয়ের কাছে কিভাবে জিজ্ঞেস করে, যে দোষে শাশুড়ি যে আম্মা আপনার বোনের কাছে তো জিজ্ঞাসা যদি যে ওই বাড়িতে ওর সাথে কেমন আচার ব্যবহার করছে, শাশুড়িতে শাশুড়ির ব্যবহার কেমন, ননদ যারা আছে তারা কেমন, আমার খুব দুশ্চিন্তা লাগতেছে কি হইল। ওইটাও তোমার কাম তুমি করে, আমি জিজ্ঞেস করবা না, অত চিন্তা করো না। নাতি লইয়া কিছু মুড়ি টুড়ি বসে বসে খাইছে। কতক্ষণ পর জিজ্ঞেস করে, বোন তোর শ্বশুর বাড়ির মানুষজন কেমন? ভালো। তোর শাশুড়ি কেমন? তোরা আদর করেনি? তো খুব আদর করে। ননদরা কেমন? তারা খুশি নেই? তোর খুব খুশি। তা আমাদের দুলাভাই কেমন? তা ভালোই। দাদির মনে খটকা লেগে গেছে, ভালোই বললো কেন? এখানে একটা কিছু আছে। বলছে ভালোই মানে ভালো হইলে ভালো বলবি, বা চাইলে বললে যে ভালোই। আমি তো তুমি তার জিজ্ঞেস করছো তাই বললাম, এর মধ্যে আবার কি দোষ হলো? না বই কিছু আছে, তুই কোনো চিন্তা করিস না, কি হয়েছে তাই বল। অনেক মেয়ারার পরে তোমার কাছে কইলে আবার তুমি কি আগুন লাগাই দিবার সাথে বুড়ি, অত চিন্তা করিস না, তোর দাদার ঘর করছি, তোর বাপে আমার কাছে জন্ম, তারে পালছি, তোর বাবারে বিয়ে করাইছি, তোর মার হাতেই সংসার দিচ্ছি, অত পাগল মনে করিস না, যা হয়েছে কর, আমি সব ব্যবস্থা করে দেবো, কেউ ঠিক পাবে না। আচ্ছা, ওই যে দাদি, তোমার নাতির জামাইয়ের আচার ব্যবহার খুব ভালো, মানুষটাও ভালো, কিন্তু মুখে গন্ধ, কথা বলতে আসলে আমার বমি আসে, এই জন্য এইভাবে বলছি। তাই এতটুকু পেট ফেট খারাপ নাকি? খাওয়ার পরে পেট ঘুটঘুট করে নাকি? রাত্রে পেট খোলে নাকি? না, ওগুলো কিছু নাই। তাইলে তুই চিন্তা করিস না, একদিনই শেষ করে দেবা নাকি। দাদি তোমার পায়ে ধরে কিছু করে না, কিন্তু চুপ কথা। নাতিন জামাই ঘুমাইছে সকালবেলা নাস্তা করে, এগারোটা সাড়ে এগারোটা উঠছে, ডাক দিছে, ভাই ঘুমের তো উঠছো? হ্যাঁ আসো ভাই, আসো আসো, কেমন আছো, কি খাইলা, কি খাইতে মনে চায়? আমি সব পারি, সব পিঠা সব বানাইতে পারি, তুমি খালি বলবা আমি বানাই দিব ভাই। বলছেন ভাই তোমার চোখটা একটু লাল লাল দেখা যাইতেছে, সম্ভব রাত্রে ঘুমাইনি, শরীরটা বলতে একটু কষা কষা হয়ে গেছে। নাও ভাই এই পাঁচটা টাকা নিয়ে যাও, ওই তিন রাস্তার মোড়ে যাও, গ্যান্ডারি বেচতেছে ভাইকে, গ্যান্ডারি কেনা খাও গিয়ে, গ্যান্ডারি রসের শরীরটা ঠান্ডা হবে, কষা খাইতে যাবে। নাতিন জামাই ধ্যান ধ্যান করতে করতে চলে গেছে তিন রাস্তার মোড়ে। যে দেখে একজনের এক জায়গায় গ্যান্ডারি বেচে, আর এক জায়গায় জাম বেচে, ডিব্বার মধ্যে লবণ মরিচ দিয়ে ভেঙে চুরে বেচতেছে। এখন কত করে ডিব্বা? ওই দুইটা, তো এক ডিব্বা দাও। মনে করছে একদিকে জাম খাই, পরে গ্যান্ডারি খাবো, খাইয়ে ভালো লাগছে, তো আরেক ডিব্বা দাও, ওটা খেয়ে আরো ভালো লাগছে, তো আর আধা ডিব্বা দাও, পাঁচ টাকা দিয়ে চলে যাইছে। এখন কইতেছে হুজুর আমাদেরকে জিজ্ঞেস করে যে সমস্যার সমাধানের কারণে নাতিন জামাইরে পাঁচ টাকা দিছিল, ওই সমস্যা বাড়ছে না কমছে? মেরে মহতারাম দোস্ত হুজুর, এরপরে হুজুর আমাকে বলছিলেন, পোড়া কপালের গোষ্ঠী কপাল পড়ছে, কপাল পড়ছে, চুল বড় হয়ে গেছে, চুল কাটতে কইছি, চুল কাইতে এসে খ্রিস্টানদের তরিকা, এক একটা সুন্নতের জন্য এত জ্বলন ছিল তাদের যে চুল কাটার মতো নবীর সুন্নত আছে, ওই সুন্নতের উপরে না উঠলে এই এলেমের নূর থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। মেরে মহতরাম সুন্নতের পাবন্দি জীবনের মধ্যে না থাকলে আমালের নূর থেকে সে বঞ্চিত হয়ে যাবে। যে ব্যক্তি দুনিয়াতে আমাল আর এলেম আর আমলের নূর থেকে যে বঞ্চিত হয়ে গেল, কিয়ামতের ময়দানে তার কাছে কোনো নূর থাকবে না, সে অন্ধকারে নিপতিত হবে। কিছু মানুষ কিয়ামতের ময়দানে নূরও পাবে। যাদের জিন্দেগি, যাদের ঈমান আল্লাহর কাছে পছন্দ ছিল, যাদের আমল আল্লাহর কাছে পছন্দ হয়েছিল, তারা কিয়ামতের ময়দানে নূর পাবে। এই নূর সেদিন গোপন থাকবে না। আসলে ময়দান গোপন থাকার জিনিসটা সবকিছুকে প্রকাশ করে দেওয়ার জিনিস।
সবকিছুকে প্রকাশ করে দেবে। নূর অন্তর থেকে বের হয়ে সামনে চলে আসবে এক অংশ, ডান দিকে থাকবে এক অংশ, এই দুই অংশের ছটাছটি শুরু হয়ে যাবে। এমন আকর্ষণ হবে, ওই মোমেন ওই নূর ধরার জন্য আগাবে আর নূর পিছিয়ে থাকবে। হঠাৎ করে এক সময় খবর আসবে, যাও এই জান্নাতে চলে যাও। মোমেনের খবর হবে না জাহান্নাম কোথা দিয়ে পার হয়ে গেছে। يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز العظيم। এটা হলো কামিয়াবি, যাকে জাহান্নাম পার করে জান্নাতে দিয়ে দেওয়া হলো, সেই হলো কামিয়াব হয়ে গেল। আর যার জীবনে আল্লাহর হুকুমের বাস্তবায়ন নাই, নবীর তরিকার প্রতিফলন নাই, আল্লাহ তাআলাকে যেভাবে বিশ্বাস করে এইভাবে বিশ্বাস করে না। আল্লাহ তাআলা কিভাবে বিশ্বাস করতে হয়? ইমানে মুফাসসালের মধ্যে সব পরিষ্কার আছে, কয়টা জিনিসের উপর ইমান এনে আল্লাহ তাআলার বিশ্বাসকে পূর্ণ করতে হবে। আল্লাহ জাতের উপর বিশ্বাস করতে হবে যে এক একক অদ্বিতীয়, যার কোন শরীক নাই, তিনি কারো মতো নন এবং কেউ তার মতো না। যিনি কোন সন্তানের জনক নন এবং যাকে কোনো কোনো বাপ যাকে জন্ম দেয় নাই।